কাল আমাদের বাড়িতে দিদি, দাদা, বুয়ার পুতরা এসেছে, তাই আজকে অনেক কিছু রান্না হবে। তো আমার দায়িত্বে পড়েছে পেঁয়াজ কুচানো। এমনিতেও পেঁয়াজ কুচাতে গেলে চোখ থেকে জল বেরোয়, আজকেও বেরিয়ে গেছে। পটপট করে এখন পেঁয়াজগুলো কুচিয়ে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে বঁটিতেই পেঁয়াজ কুচানো হয়, এখানে তো ছুরি টুরি ব্যবহার হয় না, সব কিছুই আমরা বঁটিতে করি। যদি আলু বা শসা যদি ছাড়াতে হয় তখন আমরা ছিলারটা ব্যবহার করি, নাহলে আমাদের সব বঁটি। এই পেঁয়াজ কুচাতে গেছে গেছে চোখ থেকে জল বেরিয়ে। বিদায়ের সময়ও মেয়েরা এত কাঁদে না, পেঁয়াজের ঝাল বহুত। আর লাস্টে পেঁয়াজ কুচাতে গিয়ে হাতটাও কেটে গেছে। আর পেঁয়াজ কুচানো শেষ আমার। তো এটা হচ্ছে আমার পুদরা। পুদরা কি বলছে খালি শোনো। আমার যে হাত কেটে গেছে, আমি কি লাগাবো হাতে? কি লাগাবো? থম্বজেল লাগাবো? থম্বজেল লাগালে ভালো হয়ে যাবে? আচ্ছা, thank you.
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।